Hello viewers, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আর দর্শক, আজকে দেখাবো হচ্ছে ডিপ ফ্রিজ। আর ডিপ ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে এই vertical ডিপ ফ্রিজও পাবেন, হরিজন্টাল ডিপ ফ্রিজও পাবেন। আপনার হরিজন্টাল ফ্রিজ হচ্ছে স্কোয়ার ফ্রিজগুলো যেগুলো ফ্লোরে থাকে, আর ভার্টিক্যাল ফ্রিজ হচ্ছে যেগুলো খাড়া ডিপ ফ্রিজ। আর এই ধরনের ডিপ ফ্রিজ যদি আমাদের কাছে নিতে চান, আবার ডিপ নর্মাল সহ যদি ফ্রিজ চান, সেটা আমাদের কাছে আছে ডয়ার সিস্টেম। তো এই vertical ডিপ ফ্রিজটির মডেল নাম্বারটা হচ্ছে W U E three C four. এটা কিন্তু খুবই একটা রেয়ার প্রোডাক্ট এবং এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম আছে এবং এর চাইতে ছোটও কিন্তু একটা সাইজ আমাদের কাছে আছে। আমরা এই ডিসপ্লেতে বড়টা দিয়েছি। এই ডিজিটাল ফ্রিজটা দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে ট্যাপ টাচ স্ক্রিন সিস্টেম পাচ্ছেন এবং এখানে ডিজিটাল ডিসপ্লেও কিন্তু আছে। তো যারা এরকম ফ্রিজ নিতে চান এবং হিউজ ডিসকাউন্টে ফ্রিজ কিনতে চান, প্রতিটা ফ্রিজে কিন্তু আপনারা যেমন কোনোটাতে দশ হাজার, কোনোটাতে পাঁচ হাজার, কোনোটাতে আট হাজার এরকম ডিসকাউন্ট পাবেন। এবং ডাবল ডোরের ডিপ ফ্রিজও কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ওয়ালটন এরকম আনকমন ডাবল ডোর ফ্রিজ চাচ্ছেন, ইনভার্টার সিস্টেম চাচ্ছেন, ডিজিটাল ডিসপ্লে চাচ্ছেন, লেটেস্ট প্রোডাক্ট চাচ্ছেন, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলটা ঠিক বিপরীত পাশে ফুট ওভার একটা ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাকে আমরা ফ্রিজ দেখানো শুরু করি। তো দর্শক, যেটা নিয়ে আজকে কথা বলছিলাম, W U E three C four নতুন মডেল। এটা ডোর লকটা হচ্ছে এখানে। ডোর লকটা কিরকম একটু ক্লোজলি দেখাও। ডোর লকটা কিন্তু ফ্রিজ হাত দিয়ে ধরে টাইনে খুলতে হবে। এই ফ্রিজগুলো যেরকম আমাদের টান দিয়ে খুলতে হয়, এটা কিন্তু এরকম টান দিয়ে খুলতে হবে না। এই ফ্রিজটা জাস্ট এটা ধরে হ্যান্ডেলটা একটু পুশ করলেই হবে, এই ফ্রিজ খুলে গেল, ডোর খুলে গেল। That mean automatic গাড়িতে যেভাবে গাড়ির লকগুলো যেভাবে খুলে এরকম ভাবে খুলবে। দেখেন আবার খুলছি, লাগাচ্ছি, খুব স্মার্ট একটি ডিজাইন। আর এরপর হচ্ছে এটার ভিতরের সাইডটা। ভিতরের সাইডে টোটাল নয়টা কম্পার্টমেন্ট থাকে, উপর থেকে নিচ পর্যন্ত নয়টা পার্ট আছে। এটা সম্পূর্ণ কিন্তু ডিপ। এই হচ্ছে উপরের ট্রেটা, এটা হচ্ছে আইস জমানোর জন্য এবং এটা একটা পকেট সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং এটার ভিতরে আছে হচ্ছে টেম্পার গ্লাস, যার ফলে আপনার জিনিসপত্র রাখতে পারবেন। এটা হচ্ছে ডিপের মানে খুব পাওয়ারফুল ব্যবহার করা হয়েছে, যার ফলে মানে বরফটা অনেক বেশি শক্ত হবে অন্যান্য ফ্রিজের চাইতেও। এরপরে আমরা দেখছি যেগুলো খাবার দাবার রাখবেন, এটা হচ্ছে ট্রে, এখানে আরেকটা কম্পার্টমেন্ট পাচ্ছি, এগুলো হচ্ছে পকেট সিস্টেম। হ্যাঁ, আর এটাও কিন্তু ভিতরে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। আর এরপরে পাচ্ছি হচ্ছে আপনার ডয়ার সিস্টেম। এই হচ্ছে ডয়ার আলাদা আলাদা করে আপনারা কিন্তু চাইলে ডয়ারগুলো আলাদা করে মাছ আলাদা, মাংস আলাদা, সবকিছু কিন্তু আপনারা আলাদা আলাদা রাখতে পারবেন। এটা হচ্ছে ডয়ারে রাখতে পারবেন। আর ডয়ার ছাড়া যদি আপনারা রাখতে চান যে আমরা এইভাবে রাখবো, এই কম্পার্টমেন্ট গুলোতে আপনারা এইভাবে রাখতে পারবেন। আর উপরের কম্পার্টমেন্টে আপনারা আইস জমাতে পারবেন।
তো এরকম কয়টা পার্ট পাচ্ছি টোটাল? উপর থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা কম্পার্টমেন্ট পাচ্ছি। একদম নিচের কম্পার্টমেন্টটা দেখো, এটা বিশাল বড় সাইজের, এটা দুই ফিটের মতন জায়গা আছে এটার ভিতরে, বিশাল সাইজের। এবং এটার পরে আরেকটি কম্পার্টমেন্ট, এটার ভিতরে আইস ট্রে দেওয়া আছে। আর ভিতরে পাচ্ছি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। ওয়ারেন্টি কার্ডে কি পাচ্ছি একটু দেখি। এই ফ্রিজটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আমরা পাচ্ছি? এই ফ্রিজটাতে ওয়ারেন্টি পাচ্ছি যে কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছি বারো বছরের, স্পেয়ার পার্ট চার বছরের, ডোর তিন বছর, সার্ভিস পাঁচ বছর। এবং এটা ফ্রেশ ওয়ারেন্টি কার্ড যেহেতু এটা এ গ্রেডের প্রোডাক্ট, এ গ্রেডের প্রোডাক্ট না হলে কম্প্রেসার গ্যারান্টি থাকবে দুই বছর এবং ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা থাকবে। এবং এই যে সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই সিরিয়াল নাম্বার দিয়ে আপনার মোবাইলে ডিজিটাল ক্যাম্পেইন, ডিজিটাল রেজিস্ট্রেশনটা কিন্তু হয়ে যাবে, যার ফলে আপনারা এই ফ্রিজটা কিনে যদি কখনো ওয়ারেন্টি কার্ড হারিয়েও যায় তাও কিন্তু আপনার অফিস থেকে আবার নতুন ওয়ারেন্টি কার্ড তুলতে পারবেন আপনার ফোন নাম্বারটা বলে। এবং আরেকটা হচ্ছে এই মিলেনিয়াম অফার যেহেতু চলতেছে লাখপতি হওয়ার, অলরেডি কিন্তু অনেকেই মিলেনিয়াম অফারে পেয়েছেন। আপনারা এই সুযোগটা কিন্তু ঈদের আগে যেহেতু চলতেছে, ঈদের আগ পর্যন্ত এই সুযোগটা অফারটা চলবে যেহেতু, এসে কিন্তু ফ্রিজ কিনতে পারেন। আর আমাদের থেকে কিনলে এমআরপি প্রাইস থেকে কিন্তু, যেটা অন্য জায়গায় সচরাচর দেওয়া হয় না, বাট রায়হান ইলেকট্রনিক্সের ডিসকাউন্ট একটু বেশি দেয়, কারণ আমরা লাভটা সীমিত করি, প্রফিটটা সীমিত করে দিই। আর এর দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, দশ হাজার টাকা লেস করে মাত্র ছেচল্লিশ হাজার টাকা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এখন আমি আপনাদেরকে যেগুলো হরিজন্টাল ফ্রিজ, যেগুলো ফ্লোরে যেগুলো থাকে লম্বা টাইপের, ওগুলো দেখাবো। এর আগে আমি স্ট্যান্ড ফ্রিজের ডিপের ভিতরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু ডয়ার সিস্টেম ডিপ ফ্রিজ আমাদের। এটাতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পার্ট পাচ্ছেন এটাতে। আর ওটাতে ছিল নয়টা, এটাতে পাঁচটা পার্ট। এটা উপর সাইডটা হচ্ছে নর্মাল, হ্যাঁ। আর নর্মালের ভিতরে এটা আয়নাদার প্রোগ্রাম আছে এবং এখানে আপনার নর্মালে তিনটা চেম্বার আছে। আর এটা অনেক ফিচার আছে, এটা অ্যাডভান্স টেকনোলজি, ডিজিটাল ডিসপ্লে সহ অনেক ফিচার আছে। এটার দামটা হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, নয় হাজার দুশো টাকা লেস করে মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরকম যদি বড় IT fridge চান, এটা হচ্ছে বড় ডয়ার সিস্টেম, এটা অনেকটা ওইটার চাইতেও বড় বলা চলে, সিঙ্গেল ডয়ার যেটা ওইটার মতোই বড়। আর নর্মালটা সামান্য একটা নর্মাল উপরে দেওয়া আছে, ছোট একটা নর্মাল পেয়ে যাবেন উপরে। আপনারা চাইলে কিন্তু পছন্দে এই নয়টা পার্টালা ডয়ার এটাও নিতে পারেন, সম্পূর্ণ ডিপ। আবার চাইলে সামান্য একটু নর্মাল আর নিচের সাইড পুরোটা ডিপ ডয়ার, একই রকম ডয়ার, ওইটা যেরকম ডয়ার ছিল এটাও কিন্তু একই রকম ডয়ার, এরকম ডয়ার সিস্টেম, এটাও আপনারা নিতে পারবেন। তো দর্শক আমি একটু সংক্ষেপে বলে দিই, এটা আফটার ডিসকাউন্টে নয় হাজার দুশো টাকা লেস করে আটত্রিশ হাজার নয়শো, এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছেচল্লিশ হাজার টাকা। আর এটা আমরা দশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা দিতে পারবো। আর এরপরে দর্শক এই পাশে অনেকগুলো ডিপ ফ্রিজ আমাদের এখানে রাখা আছে, আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। এটা হচ্ছে একশো পঁচিশ লিটারের ফ্রিজ, এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটারের ডিপ ফ্রিজ, এটা হচ্ছে দুইশো পাঁচ লিটারের ডিপ ফ্রিজ, এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন এবং এটা হচ্ছে তিনশো লিটারের ডাবল ডোর, দুই পাশে দুইটা দরজা আছে, এটার উপরে এসি রাখা আছে দেখে আমি খুলে দেখাতে পারছি না, বাট আপনারা শোরুমে আসলে অবশ্যই খুলে দেখানো হবে। এবং প্রাইসগুলো শুধু ভিডিওতে আমি ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি, বাকিটা আপনারা গুগল সার্চ করে দেখে নেবেন।
তো দর্শক, এটা দুইশো একশো পঁচিশ লিটার যেটা, এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট সাইজের ডিপ ফ্রিজ। এটার দাম হচ্ছে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। এটা পাঁচ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিব আপনাদেরকে আমরা। আর এরপরে যেটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে টু টি ফাইভ, এটার দাম হচ্ছে আপনার একত্রিশ হাজার চারশো নব্বই টাকা। টু টি ফাইভ না, সরি, ওয়ান ডি ফাইভ, আগেরটা ছিল ওয়ান বি ফাইভ, এটা হচ্ছে ওয়ান ডি ফাইভ। এটা রেট হচ্ছে একত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ছয় হাজার টাকা লেস করে পঁচিশ হাজার আটশো। আর টু টি ফাইভ এটা হচ্ছে দুইশো পাঁচ, এটার প্রাইস হচ্ছে আপনার সাতত্রিশ হাজার একশো নব্বই টাকা। এটা সাত হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ত্রিশ হাজার দুইশো। আর এরপরে যেটা দুইশো পঞ্চান্ন, দুইশো পঞ্চান্ন ক্ষেত্রে একটু কাছে আসো, কারণ এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন ইনভার্টার সিস্টেম পেয়ে যাচ্ছেন এখানে, এটাতে আপনারা ডিজিটাল ডিসপ্লেও পাচ্ছেন এখানে। আর এই ফ্রিজটা আফটার ডিসকাউন্টে আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা। আর এটা হচ্ছে ডাবল ডোরের, ডাবল ডোরটা হচ্ছে মাঝে এই পার্টটা একটু কাটা থাকে এবং এটা ব্ল্যাক কালারের, নিচেরটা হচ্ছে সুরমা টাইপের কালার, খুব সুন্দর দেখতে ফ্রিজটা আপনার। এবং এটাতে ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম আছে এবং এখানে ডিজিটাল ডিসপ্লেও আছে। এই ফ্রিজটা কিন্তু হায়ার ব্র্যান্ডের কিছু ফ্রিজ দেখি, হায়ার ব্র্যান্ডের কালারগুলো এরকম করে থাকে, বাট হায়ার ব্র্যান্ডের কিন্তু দাম অনেক বেশি পড়ে। আর ওয়ালটন যেহেতু আমাদের দেশি পণ্য, সেই হিসেবে কিন্তু আপনি অনেক কমে পাচ্ছেন। ডাবল ডোরের ফ্রিজ পাচ্ছেন, তিনশো লিটার পাচ্ছেন, আর দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আট হাজার আটশো টাকা লেস করে মাত্র সাতত্রিশ হাজার তিনশো। তিনশো litre double door, intelligent inverter, তারপরে এটার ভিতরে আছে হচ্ছে digital display, super cooling, super fast system, deep, সব কিছু কম্প্যাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র আপনার সাতত্রিশ হাজার তিনশো। আর এটাতেও কিন্তু ইনভার্টার পাচ্ছেন, সুপার কুলিং সিস্টেম আছে, এবং এটা তো আপনার দুশো পঞ্চাশ লিটারের ফ্রিজ, ডোরটাও হেভি কোয়ালিটির, আর এটার দাম আফটার ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার তিনশো। এরকম হিউজ ডিসকাউন্টে যারা ডিপ ফ্রিজ কিনতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আর শোরুম আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।